প্রিয় পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, botany তে কিন্তু ভালো একটা মার্ক তুলতে হবে আমাদের, কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্টেও তোমার biology আছে। biology রিভিশনটা খুব ভালো করে দিবে আজকে। আজকে যেই যে টপিকগুলো তোমার অবশ্যই দেখে যেতে হবে সেটার উপর আমি তোমাদের একটা শর্ট ভিডিও মেক করে দিচ্ছি। এই টপিকগুলো অবশ্যই আজকে দেখে যেতেই হবে তোমাকে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তুমি ninety five percent mark carry করতে পারবে। তুমি দেখো, প্রথমে আমাদের যে চ্যাপ্টারটা আছে কোষ ও এর গঠন। আমরা জানি এই বছর তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ সাতটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়ে যেতে পারো, এই সাতটা চ্যাপ্টার থেকেই তোমার সিকিউ এমসিকিউ সব কিছুই আসতেছে। তাহলে সাতটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা। তার মধ্যে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা কোষের গঠন, এই চ্যাপ্টারটা কিন্তু রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি খেয়াল করে দেখো, আমাদের কোষ ঝিল্লির যে গঠনটা আছে, কোষ ঝিল্লির গঠনের মধ্যে ফ্লুইড মোজাইক মডেল আছে একটা, তোমরা দেখছো। ফ্লুইড মোজাইক মডেলের যে ছবিটা আছে, ছবিটা খুব সুন্দরভাবে এঁকে ফেলবা। ছবিটা আজমল স্যারের বইয়ের ছবিটা দিলে বেটার হয়। আমরা নর্মালি হাসান স্যারের বই পড়ি, কিন্তু চিত্রর জন্য, চিত্রের ক্ষেত্রে আমরা কোন বইটা ফলো করব? হ্যাঁ, আজমল স্যারের বইয়ের যে ছবিটা আছে সেটা আমরা সুন্দর করে একটু দেখে যাব। ওকে, এই চিত্রটা সহ সুন্দরভাবে ফ্লুইড মোজাইক মডেলটা তুমি দেখে গেলা। এরপর একটা জিনিস খেয়াল করো, রাইবোজোম, গলগি বডি, লাইসোসোমের সাধারণ যে কাজগুলো আছে, নর্মালি কাজ এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার অনেক বেশি কাজ আছে, তো কাজগুলোর মধ্যে এই তিনটা কাজ একটু ভালো করে দেখতে পারো তোমরা। আরেকটা জিনিস খেয়াল করো, ডিএনএ রেপ্লিকেশন, ডিএনএর গঠন ও গুরুত্ব। অনেকেই তোমরা ডিএনএর গঠন, রেপ্লিকেশন টপিকটা ভালো করে বুঝো না। তো তোমরা যদি চাও যে ডিএনএ রিলেটেড কোশ্চেন আসলে তুমি স্কিপ করতে, তাহলে তোমার কিন্তু অন্য চ্যাপ্টার থেকে আবার সেটা তোমার কাভার করে নিতে হবে। কারণ আমাদের একটা চ্যাপ্টার আমরা স্কিপ করলে আদার্স অন্য যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসে, যেমন নয় নম্বর অধ্যায়ের কোশ্চেন তোমার তখন অ্যান্সার করা লাগে। তা আমার কাছে মনে হয় যে ডিএনএর গঠন আর ডিএনএর অনুলিপনের যে টপিকটা আছে, এই টপিকটা একটু ভালো করে রিভিশন দিয়ে যেতে পারলে কিন্তু ভালো। এটাও ফাইভ স্টার একটা টপিক। এবার এসো কোষ ঝিল্লি এবং কোষ ঝিল্লি কোষ প্রাচীরের পার্থক্য। দেখো, আমরা জানি আমাদের কোষের গঠনের মধ্যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুইটাই আছে, এবং দুইটার চিত্রই তোমার ভালো করে দেখে যাওয়া উচিত এই চ্যাপ্টার থেকে। প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের চিত্রটা তো তুমি অবশ্যই দেখবা, তবে তুমি যখন বৈশিষ্ট্য বা গঠন পড়তেছো, কোষ ঝিল্লি তুমি ফ্লুইড মোজাইক মডেল যখন পড়লা, তখন তো অবশ্যই তুমি গঠনটা পড়তেছো, তখন তুমি কোষ প্রাচীরের গঠনটাও পড়বা। মধ্যপর্দা, প্রাইমারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর যে ছবিটা আছে, এই ছবিটা একটু এঁকে সুন্দর করে তুমি এটাই যদি পড়ে রিভিশন করার সময় তুমি পার্থক্যটা একবার একটু দেখে নিতে পারো। তাহলে আমার কাছে মনে হয় যে তোমার ঘতে একটা কোশ্চেন কমন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আসো ক্লোরোপ্লাস্টের গঠন আর গুরুত্ব মোটামুটি ইম্পর্টেন্ট। ক্লোরোপ্লাস্টের গঠন গুরুত্ব থেকে প্রশ্ন আগের বছরগুলোতে আসছিল, তাই মোটামুটি ইম্পর্টেন্ট বললাম। নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের গঠনের ক্ষেত্রেও একই কথা, নিউক্লিয়াসের চিত্রটা খুব ভালো করে পড়বা। এই ক্লোরোপ্লাস্টের চিত্র এবং নিউক্লিয়াসের চিত্র, মাইটোকন্ড্রিয়ার চিত্র, এই তিনটা চিত্র একটু দেখে যাও। তাহলে এই চ্যাপ্টার থেকে আমাদের কিছু না দেখলেও তিন চারটা চিত্র আমাদের দেখা উচিত। ফ্লুইড মোজাইক মডেলের চিত্র, কোষ প্রাচীরের চিত্র, প্রাণী কোষের এবং উদ্ভিদ কোষের চিত্র, আরেকটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়ার চিত্র। এই চ্যাপ্টারটার মধ্যে চিত্র বেশি, কাজ বেশি, চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার, একদম শুরুতেই পড়ছো। আমরা যখন ইন্টারমিডিয়েটে উঠছি তখন তো এই চ্যাপ্টার দিয়ে আমাদের পড়া botany শুরু হয়েছে, তাই না? তাহলে আলটিমেটলি এই চ্যাপ্টারটা তোমাদের কাছে শেষ পর্যন্ত ইজি হয়ে গেছে আমার মনে হয়। এরপর তুমি ডিএনএ এবং আরএনএর পার্থক্য পড়তে পারো। অনেকবার আমরা দেখছি ঘতে ডিএনএ এবং আরএনএর পার্থক্য থেকে প্রশ্ন আসতে। ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার গুরুত্ব মোটামুটি ইম্পর্টেন্ট, একটা রিডিং দিয়ে যেতে পারো, ট্রান্সলেশন একটু রিডিং দিয়ে যেতে পারো। এবং সব রাইটারের অনুশীলনীর এমসিকিউ বলে দিলাম, এটা দেখে যাবা, কারণ সব রাইটার দেখে ভয় পেয়ে যাওয়ার কিছু নাই। আমরা জানি আমাদের রাইটারগুলোর মধ্যে কোন কোন রাইটার পড়তে হবে। হাসান স্যারের অনুশীলন এমসিকিউ, আজমল স্যারের অনুশীলন এমসিকিউ, এরপরে আমাদের আজিবুর স্যারের অনুশীলন এমসিকিউ যখন আমরা সলভ করতে যাব তখন আমরা দেখব যে আগের যে হাসান স্যার আজমল স্যার পড়লাম সেখান থেকে কিছু কোশ্চেন রিপিট পেয়েছি। তাছাড়া আজিবুর স্যারের আগে যদি তুমি আলিম স্যারটা সলভ করে ফেলো তাহলে তুমি দেখবে আজিবুর স্যারতে সবগুলো কোশ্চেনই তুমি রিপিট পাচ্ছ। তার মানে আমাদের কিন্তু খুব বেশি প্রেশার লাগতেছে না। তাহলে আলটিমেটলি আমরা হাসান স্যার, আজমল স্যার এবং আলিম স্যারের অনুশীলন এমসিকিউ সলভ করার পরে আজিবুর স্যারতে যেয়ে দেখবো অনেকগুলো রিপিট কোশ্চেনই রয়ে গেছে। ইভেন এই কোশ্চেনগুলো বোর্ডে বারবারই আসতেছে। তাহলে অনুশীলন এমসিকিউগুলো একবার দেখে যাও, যদি কারো পড়া থাকে যে চোখ বুলাবা, ঠিক আছে, মানে কোনটা কি অ্যান্সার জাস্ট রিভিশন দিয়ে গেলা, এইটা দরকার আছে। তাহলে এই হচ্ছে আমাদের কোষের গঠনের টপিকগুলো। এবার আমরা কোষ বিভাজনে চলে যাই। দেখো চ্যাপ্টারটা একটা ছোট কোষ বিভাজন, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি। কোষ বিভাজন চ্যাপ্টার থেকে রিটেন কোশ্চেন অনেক বেশি আসে। এবং কোষ বিভাজনে আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনে পাঁচটা ধাপ আছে না, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. পাঁচটা ধাপের ভিতরে অ্যানাফেজ এবং মেটাফেজ দুইটা চিত্র মাস্ট খুব ভালো করে দেখে যাবা, এখান থেকে কিন্তু কোশ্চেন কমন পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে আমরা পাঁচটা ধাপই পড়বো, তবে এই দুইটা ধাপকে খুব বেশি গুরুত্ব দিব। চিত্রটা একবার দরকার হলে একটু এঁকে যায় ট্রাই করে যেতে পারো, এই চিত্র দুটো ইম্পর্টেন্ট। এরপরে মায়োসিসে যদি আসি, মায়োসিসে তো আমাদের প্রোফেসে আবার অনেকগুলো উপধাপ আছে। আমরা জানি যে ল্যাপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস, অনেকগুলো ধাপ আছে না। এর মধ্যে দুইটা ধাপ খুবই ইম্পর্টেন্ট আমাদের, জাইগোটিন আর প্যাকাইটিন। আমরা জাইগোটিনে সিনাপসিস দেখি, the bivalent দেখি, এগুলো কক হতে আসে, এবং প্যাকাইটিনের তোমার হচ্ছে ক্রসিং ওভারের ব্যাপারটা থাকে, টেট্রাড গঠন করে। তো এই যে মেন মেন যে পয়েন্টগুলো আছে দেখবা বোল্ড করা আছে বইতে তোমাদের বৈশিষ্ট্যের মধ্যে, ওই টপিকগুলো একটু ভালো করে খেয়াল করবা। এই দুটা চিত্র মাস্ট দেখে যাবা, এটা অনেক ইম্পর্টেন্ট। এবং কোষ বিভাজন থেকে একটা কোশ্চেন তোমার কমন পড়ার সম্ভাবনা হিউজ। এরপরে আসি আমরা একটু কোষ চক্রের ব্যাপারটা যদি বলি, কোষ চক্রের ফিগারটা লাগে না পরীক্ষাতে, তবে ধাপগুলো একটু একবার রিভিশন দিয়ে যাও। অনেক সময় দেখা গেছে কোষ চক্র দিয়ে দেয় পরীক্ষাতে, তাই কোষ চক্রটাও আমরা ইম্পর্টেন্টের মধ্যে রাখছি এই বছর। এরপরে দেখো আমাদের মায়োসিসের গুরুত্ব মোটামুটি ইম্পর্টেন্ট, ক্রসিং ওভারের গুরুত্ব মোটামুটি ইম্পর্টেন্ট। এই দুইটা টপিক থেকে আসার সম্ভাবনা ফিফটি ফিফটি আর কি। তারপর তুমি রিভিশন দিয়ে দেওয়ার সময় একটু দেখলা। মাইটোসিসের গুরুত্ব ঘতে চলে আসতেও পারে, তাই আমি বাদ দিইনি, টু স্টারে রেখেছি। এবং মায়োসিস টু এর ধাপসমূহ লেস ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে আমাদের উপরে যে কয়েকটা জিনিস আমরা একটু বেশি ফোকাস দিয়েছি, আমাদের রেড লাল কালারের যে স্টারগুলো এবং আমাদের নীল কালারের যে স্টারগুলো, এই টপিকগুলো তোমরা অবশ্যই দেখতে হবে। তারপরে যদি সময় পাও তোমরা তাহলে নিচের টপিকগুলো দেখবা। চ্যাপ্টার কিন্তু মাত্র সাতটা, আবারও বলতেছি এই সাতটা চ্যাপ্টারের মধ্যে যদি পাঁচ থেকে ছয়টা চ্যাপ্টার তোমার খুব ভালো করে পড়া থাকে, তোমার কিন্তু এ প্লাস মার্ক চলে আসবে, অর্থাৎ এইটটি নাইনটি পার্সেন্ট মার্ক তুমি তুলতে পারতেছো। তাই অবহেলা করো না, অল্প এই বছরই শর্ট সিলেবাস, সামনের বছর কিন্তু ছেলেমেয়েরা শর্ট সিলেবাস পাচ্ছে না, তোমার কিন্তু বোটানিতে এ প্লাস মার্ক তোলার একটা সুবর্ণ সুযোগ, এটা হাত হাতছাড়া করা যাবে না। এরপর আসো আমাদের পরবর্তীতে অণুজীব। অণুজীব চ্যাপ্টারটা একটু বিদঘুটে চ্যাপ্টার। আমি কিছুদিন আগে একটা ইউটিউবে প্লে লিস্টও মেক করে দিছি দুইটা ক্লাস নিয়ে অনেক সুন্দর করে। যদি কারো একদমই ভালো না লাগে রিভিশন দেওয়ার সময় তুমি চাইলে একটু ক্লাসটা স্পিডে শুনতেও পারো, ওখানে আমি অনেক ইম্পর্টেন্ট কথাবার্তা বলছি। ভাইরাস এর জীব জড় বৈশিষ্ট্য, এই বছর এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা দেখতেছি আমি। ভাইরাস আর জীব, ভাইরাসের জীব জড় বৈশিষ্ট্য এটা একটু ভালো করে দেখো। এরপরে ভাইরাসের গুরুত্ব, ভাইরাসের গুরুত্বটা তুমি ভালো করে একটু দেখো। ভাইরাসের গুরুত্বের মধ্যে অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, ভাইরাসের গুরুত্বের মধ্যে অনেক ভাইরাসের নাম বা বিভিন্ন কিছু, এটা ঘতে কোশ্চেন চলে আসার সম্ভাবনা থাকে, তো ভাইরাসের গুরুত্বটা দেখবা। একটি আদর্শ ব্যাকটেরিয়ার গঠন হিউজ ইম্পর্টেন্ট, ছবির চিত্র এঁকে খুব সুন্দরভাবে চিত্র এঁকে এটা পড়বা। এবং আমরা যখন ভাইরাসের বৈশিষ্ট্য পড়লাম, ভাইরাসের ভাইরাসের গঠন যখন পড়বা না, তখন ভাইরাসের গঠনের ক্ষেত্রে চিত্রটা একটু দেখবা। ব্যাকটেরিয়ার গুরুত্ব হিউজ ইম্পর্টেন্ট, ভাইরাস ব্যাকটেরিয়া দুইটারই গুরুত্ব ইম্পর্টেন্ট, তবে ভাইরাসের গুরুত্বটা বেশি ইম্পর্টেন্ট, তারপরে ব্যাকটেরিয়ার গুরুত্বটা ইম্পর্টেন্ট। তবে এগুলো রিটেনের চাইতে এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট, বুঝছো? এগুলো থেকে রিটেন থেকে এমসিকিউতে বেশি কোশ্চেন আসে, বৈজ্ঞানিক নাম আছে তো, এগুলো একটু ভালো করে রিভিশন দিয়ে যাও। ভাইরাস ব্যাকটেরিয়ার পার্থক্য আসতে পারে ঘতে, ভাইরাস ব্যাকটেরিয়ার পার্থক্য তোমার মতো তুলনা করো, এই টাইপের কথাবার্তা বলতে পারে। ম্যালেরিয়া জীবনচক্রের এরিথ্রোসাইটিক সাইজোগনি চিত্র সহ আসতে পারে, এরিথ্রোসাইটিক সাইজোগনি যে রোজের দশা যেটাতে থাকে না, সুন্দর চিত্র যেটা, সেটা তাই এরিথ্রোসাইটিক সাইজোগনি যেটা, সেটা চিত্রসহ দেখতে পারো। T two first bacteria lytic চক্র মোটামুটি ইম্পর্টেন্ট, চিত্রসহই দেওয়া লাগে লাইটিক চক্র আসলে। মশকি ম্যালেরিয়া জীবনচক্র লেস ইম্পর্টেন্ট, তাও একবার একটু দেখতে পারো। ম্যালেরিয়া জীবনচক্রের মধ্যে আমরা তোমার একদম হ্যাপাটিক সাইজোগনি, পরে ম্যালেরিয়ার ভিতরে যে তোমার একটা চিত্র আছে ওই ক্রপের ভিতরে ওই ছবিটা আসে অনেক সময়, এটা যদি একটু জটিল চিত্রটা আঁকা, তারপরে ট্রাই করতে পারো। এরপর ডেঙ্গুর কারণ লক্ষণ, এগুলো রিডিং পড়ে যাবা। আশা করি তোমাদের biology প্রিপারেশন অনেক ভালো, জাস্ট আজকে রিভিশনটা ভালো করে দিয়ে যেতে পারলে তুমি আশা করি ভালো একটা মার্ক পাবা। তবে প্রতিটা চ্যাপ্টারেরই অনুশীলনী এমসিকিউ দেখে যাও, চ্যাপ্টার কিন্তু মাত্র সাতটা, আবারও বলতেছি সাতটা চ্যাপ্টার অনুশীলনী এমসিকিউ দেখতে খুব বেশি টাইম লাগবে না, প্লাস এই টপিকগুলো রিভিশন দিতেও আমার মনে হয় না খুব বেশি টাইম লাগবে।
এরপরে দেখো আমাদের নগ্নবীজী আবৃতবীজী, নগ্নবীজী আবৃতবীজীর মধ্যে সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়, এই কোশ্চেনটা কিন্তু খতে আসার সম্ভাবনা আছে। সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়। তাছাড়াও সাইকাসের কোরালয়েড মূলের গঠন নষ্ট কেনাবে না, প্রধান মূলটাকে নষ্ট করে দেয়, এমসিকিউ কিন্তু এখান থেকে আসে। তো এইটা একটা ইম্পর্টেন্ট টপিক। এবং মালভেসি রিলেটেড যে যা যা বললাম, মালভেসির পুষ্প সংকেত, পুষ্প প্রতীক, চিত্র আঁকা, এই চ্যাপ্টার থেকে চিত্রগুলো এঁকে যাইতে হয়। শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব কিচ্ছু বাদ দেওয়া যাবে না, এমসিকিউ সিকিউ সব কিছুর জন্য ইম্পর্টেন্ট। পোয়াইসির পুষ্প সংকেত, পুষ্প প্রতীক, শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, সুন্দর করে যে কিছু ফিগার আছে কম্পাস দিয়ে আঁকা লাগে, ওইটা যদি ট্রাই করতে পারো আশা করি এখানে ফুল মার্ক তুমি নিয়ে আসতে পারবা। তাহলে এই দুটো জিনিস ভালো করে পড়ার পরে মালভেসি আর পোয়াইসি এই দুটার পার্থক্য, তুলনামূলক পার্থক্য ঘতে চলে আসে অনেক সময়, তাই এইটা লেস ইম্পর্টেন্টে রাখছি, তাও পারলে দেখে যাও। আবৃতবীজী নগ্নবীজির পার্থক্যটাও লেস ইম্পর্টেন্টে রাখছি, পারলে দেখে যাও। তবে এইখানে যে পুষ্প প্রতীক, পুষ্প সংকেত প্রতি বছরে ঘুরায় পেড়ায় আসতেছে, তাহলে এই দুটো টপিক কিন্তু তোমার বাদ দেওয়াই যাবে না, ঠিক আছে? তাহলে এই দুটো খুব ভালো করে দেখো। সাত নম্বরের পরে আমরা আট নম্বর অধ্যায় চলে আসতেছি, পত্ররন্ধ্রের গঠন। এটাকে আমি ফাইভ স্টার দেওয়ার একটা কারণ আছে, এই চ্যাপ্টারের সাথে নয় নম্বরে যে অধ্যায়টা আছে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব, নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্বে পত্ররন্ধ্র বন্দর খোলা হওয়ার কৌশল যে ব্যাপারটা আছে না, ওইটার সাথে ইন্টারলিঙ্ক করে একটা কোশ্চেন হয়ে যেতে পারে, বুঝছো? খতে দিয়ে দিতে পারে পত্ররন্ধ্রের গঠন লিখো, ঘতে যেয়ে বলতে পারে কৌশলটা দেখাও। তাহলে আমাদের এই দুটো টপিক কিন্তু নয় নম্বর অধ্যায়ের সাথে মিলায় খুব ভালো করে পড়ে ফেলতে হবে, এটা দুইটা মিলায় কোশ্চেন হয়। এক বীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন লেস ইম্পর্টেন্ট, অন্তর্গঠনের চিত্র সহ দেখাইবে আর কি। দিবি কাণ্ডের মূলের পার্থক্য, মূল কাণ্ডের পার্থক্যটা আসে অনেক সময় এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে ঘতে চার নম্বরে মূল কাণ্ডের পার্থক্য দিয়ে দেয়। তারপর পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যুতন্ত্রের প্রকারভেদ তার কাজ, এটা এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট, এটা থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। ভাস্কুলার টিস্যুর বৈশিষ্ট্য লেস ইম্পর্টেন্ট, কাজ লেস ইম্পর্টেন্ট, জাস্ট দেখার জন্য দেখতে পারো। এপিডার্মাল টিস্যুতন্ত্রের প্রকারভেদ এটাও লেস ইম্পর্টেন্ট। পানিরন্ধ্র আর পত্ররন্ধ্রের পার্থক্য অনেক সময় দেয়, পানিরন্ধ্র পত্ররন্ধ্রের পার্থক্য তোমাদের বইতে আছে দুই মার্কের জন্য, ওইটা খতে অনুধাবনমূলক দেখতে পারো। তবে আমরা যদি গঘর কথা বলি, আজকে আমি গঘর রিলেটেডে বেশি ফোকাস দিতেছি, সেই ক্ষেত্রে তোমার পত্ররন্ধ্রের টপিকটা খুব ইম্পর্টেন্ট, ওটা তুমি নয় নম্বর অধ্যায়ের সাথে ইনক্লুড করে পড়বা। এবং আমাদের এই যে একবীজপত্রী দ্বিবীজপত্রী মূলের গঠন চিত্র, চিত্রটা একটু দেখে যাইতে পারো। তাহলে এই হচ্ছে আমাদের গঘর কোশ্চেন। গঘতে biology তে চিত্র আসে বেশি, বুঝছো? চিত্র এবং সেটার এক্সপ্লেন আসে। গতে চিত্র আসে বেশি, ঘতে ব্যাখ্যা আসে বেশি। আর ক খতে তো আমাদের তোমরা ক খ প্রশ্ন আশা করি পারবা। তো সবকিছু মিলিয়ে আমাদের এরপরে চ্যাপ্টারটা দেখো, উদ্ভিদ শারীরতত্ত্ব, পত্ররন্ধ্র খোলা হওয়ার বন্ধর কৌশল, এটা দেখো ফাইভ স্টার দিয়েছি, এটা কিন্তু আগের চ্যাপ্টারের সাথে ইন্টারলিঙ্ক করে কোশ্চেন চলে আসতেও পারে। এরপরে গ্লাইকোলাইসিস, হিউজ ইম্পর্টেন্ট, গ্লাইকোলাইসিসের যে চক্রটা আছে খুব সুন্দর করে চক্রটা পড়ে যাবা, কয়টা উভয়মুখী কয়টা একমুখী, এটা একটু ভালো করে চিহ্নটা দেওয়ার সময় ভালো করে খেয়াল করে দিবা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই টপিকটা প্রায় প্রতি বছরই আমরা দেখি বিভিন্ন জায়গাতে প্রশ্ন আসতেছে। সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে তুলনা বা পার্থক্য মোটামুটি ইম্পর্টেন্ট, ক্যালভিন চক্র মোটামুটি ইম্পর্টেন্ট, সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্ব পার্থক্য, এইটা আমাদের সালোক সংশ্লেষণ রিলেটেড কোশ্চেন আসলে ঘতে কোশ্চেন চলে আসতে পারে।
ওকে, তারপরে ইটিএস এবং শ্বসনের এটিপি এর যে হিসাব, একটা বক্স আছে না, বক্স, বক্সটা একটু ভালো করে দেখো। বক্সটা দেখার পরে সি ফোর ক্রেবচক্র এগুলো এবছর লেস ইম্পর্টেন্ট। তাহলে আমরা উপরের দিকে যে টপিকগুলো দিছি, আমাদের রেড কালারের যে স্টার টপিক এবং ব্লু কালার যে স্টার টপিক, এই দুটো টপিক খুবই ভালো করে পড়ে যাবা। এই দুটো টপিক থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। বারবার বলতেছি এই টপিকগুলো বা রিভিশন না দিয়ে পরীক্ষার হলে কেউ যেও না। এরপর দেখো আমাদের একদমই লাস্ট টপিকে চলে আসছি আমরা, জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি চ্যাপ্টার থেকে গ ঘতে কোশ্চেন আসে অনেক এবং এখানে ফুল মার্ক পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তোমরা দেখো রিকম্বিনেন্ট ডিএনএ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে ধাপগুলো আছে, ধাপগুলো খুব সুন্দরভাবে পড়ে ধাপগুলো লিখতে পারলে এটা তোমার কয়েকটা ক্ষেত্রে হেল্প করতে পারে। ইনসুলিন প্রস্তুতির ক্ষেত্রে হেল্প করবে, তারপরে টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটরের ক্ষেত্রে হেল্প করবে। এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। তাহলে তুমি এই ধাপগুলো খুব ভালো করে পড়ে ইনসুলিন প্রস্তুতিটা খুব ভালো করে পড়বে এবং ইনসুলিন প্রস্তুতির সাথে মিল আছে এমন যে টপিকগুলো তোমাদের বইতে আছে ওটা জাস্ট একবার একটু দেখে নিতে পারো। ইনসুলিন প্রস্তুতিটা চিত্রসহ খুব ভালো করে পড়ে যাও এবং বাকিটা তুমি আসলে আশা করি নিজের আইডিয়া থেকে দিতে পারবা। এরপর টিস্যু কালচারের গুরুত্ব, টিস্যু কালচারেরটাও চিত্রসহই দিবা, ওই যে পাত্রের মধ্যে সুন্দর করে তোমাদের বইতেই আছে, একদম শুরুতেই দেখবা। এই তিনটা টপিকই আমাদের খুব ইম্পর্টেন্ট। এই তিনটা টপিক থেকে গ কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, গ ঘ, এবং জীবন জিনোম সিকোয়েন্সিং এর প্রয়োগ এটা ঘতে আসে, জিন ক্লোনিং ক খতে আসতে পারে। তাহলে আমাদের এখানে উপরের দিকে যে টপিকগুলো আমরা দিলাম সেই টপিকগুলো খুব বেশি ভালো করে রিভিশন দিয়ে যাও এবং চিত্র আসলে চিত্রটা পেন্সিল দিয়ে খুব ভালো করে একে মার্কিং করবা। আর যদি কোনো বৈজ্ঞানিক নাম লেখা লাগে কখতে অবশ্যই নিচে দাগ দিয়ে দিও। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। টিচার যখন খাতা কাটে তোমার কিন্তু ছোট ছোট কিছু বিষয়ের জন্য ছোট ছোট মার্ক কমে যেতে পারে, আর ছোট ছোট এই মার্কগুলো যদি কমে যায় তাহলে তোমার এইটি পার্সেন্ট মার্ক আসে না অনেক সময়। তাই লেখার সময় স্পষ্ট করে লিখবা, কাটাকাটি কম করবা। আশা করি তোমার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ।